তো গরুর রচনা আমার পুরা দিছে। হ্যাঁ, গরু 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 হচ্ছে একটি গৃহপালিত পশু। গরুর তিনটি না দুটো, চারটি পা, দুটি কান, তিনটি শিং, না না তিনটি শিং না, দুইটি শিং, দুইটি চোখ। এরপর আছে একটা লেজ আছে, যে লেজ দিয়ে আছে মাছি তাড়ায়। হ্যাঁ, এইবার কে ঠেকায় আমাকে রচনায়? স্যার আজকে আমাকে ঠেকাতে পারবে না, আমি হচ্ছি রচনার ডিফ্রিজ, আমাকে স্যার আজকে আটকাতে পারবে না। ওয়ালাইকুম সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস?
জি স্যার, সালাম তো দেইনি স্যার।
সালাম কালাম তো খুব ভালো দেওয়া শিখছিস, পড়াশোনার বেলা তো কোনো কিছুই নাই।
জি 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 স্যার। কি বলেন স্যার, আমি রচনার ডিফ্রিজ স্যার, আমাকে বলেন। আমি
আচ্ছা দেখি, কালকে যে তোকে গরুর রচনা পড়া দিছিলাম, তুই কেমন করে পড়ে আসছিস দেখি শোনা তো।
জি স্যার। স্যার গরুর রচনা তো কোন ব্যাপার না, কোন ব্যাপার? হ্যাঁ, আমি কি গরুর রচনা পারি না? গরু গরু হচ্ছে স্যার কি আপনি গরু স্যার, গরু রচনা হচ্ছে স্যার, না গরু স্যার, গরু রচনা না না স্যার, গরু রচনাই বলছি স্যার।
কি এই আমি গরু মা তো খাইস কি বেয়াদব?
হ্যাঁ জি স্যার, গরু রচনা স্যার, আপনি গরু গরু রচনা বলছি স্যার, সমস্যা নেই, গরু রচনা তো বলতেছি। গরু গরু হচ্ছে একটা গৃহপালিত পশু। হ্যাঁ, গরু চারটি পা, দুটি শিং, যে শিং দিয়ে স্যার গুঁতো দেয় আপনার পেটে না স্যার।
কি বেয়াদবি কম করবি? ক্লাসে পড়াশোনা পড়ে আসিস না, গরু রচনা বলতে বলছে গুতাগুতি লাগাই দিচ্ছে।
এরপরে
হ্যাঁ বেয়াদব।
গরুর গায়ে অসংখ্য লোম আছে স্যার। এরপরে গরুর একটা লেজ আছে, যে লেজ দিয়ে মাছি তাড়ায়। কিন্তু রাখাল ভাই খুব সাবধান, এই গরু নিয়ে আপনারা কখনো নদীর পাড়ে যাবেন না, কারণ নদীতে একটা হিংস্র প্রাণী থাকে, তার নাম কুমির। মাথাটা লম্বা, পিছনে লম্বা লেজ, কাটা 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 কাটা।
কি কুমির? তুই আবার ওই লেজ কাটা কাটা কুমিরের কাছে চলে গেলি? হ্যাঁ, তোর ওই কাটা কাটা ছাড়া কোনো জায়গায় যাইতে পারিস না। তোকে তো গরু রচনা পড়া দিছিলাম, তুই আবার কুমিরে চলে গেলি কেন? হ্যাঁ তুই বেয়াদব, তুই তো ডাং খাইস কি মার খাইস কি? বেয়াদব কোথাকার! তোকে গরু রচনা পড়া দিছি না, তুই কুমিরে গেলি কেন? আচ্ছা যাই হোক,
স্যার আমি কি করবো স্যার, কুমিরে গেলে আমার কি করবো?
কুমিরে কেন যাবি তুই? আচ্ছা যাই হোক, তুই এখন আরেকটা রচনা বলতো, ওই যে কি জানি ওই হেলিকপ্টার নিয়ে।
হেলিকপ্টার স্যার কোনো ব্যাপার না স্যার, আমি হচ্ছি রচনার দিক ফিরিস।
হ্যাঁ হেলিকপ্টার নিয়ে পড়।
হ্যাঁ, হেলিকপ্টার হেলিকপ্টার এমন একটি যানবাহন যেটাতে মানুষ খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারে। হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় যায় খুব দ্রুত, সেটাতে অল্প টাকা পয়সা লাগে, কিন্তু পাইলট ভাই খুব সাবধান। এই হেলিকপ্টার নিয়ে আপনারা কখনো নদীর উপর দিয়ে যাবেন না, কারণ নদীতে একটা হিংস্র প্রাণী থাকে, তার নাম কুমির। মাথাটা লম্বা, পিছনে একটা লম্বা লেজ, কাটা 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 কাটা।
কি রে বেয়াদব, তুই আবার আবার লেজ কাটা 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 গেলি, কাটা কাটা গেলি, কাটা কাটা গেলি, কাটা কাটা গেলি। হ্যাঁ তোকে গরু রচনা পড়া দিছি, তুই আবার ঘুরে ঘুরে ওই কুমিরের কাটা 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 কেন যাচ্ছিস? হ্যাঁ তোর কি লাজ শরম নেই? বেয়াদব, স্যারের সাথে কিভাবে পড়াশোনা পড়তে হয় তুই কিছুই জানিস না, কিছুই শিখিস নি।
গেলে আমি
তোকে কুমিরের রচনা পড়তে বলছি, তুই গরু রচনা বলতে বলছি। আচ্ছা যাই হোক, এত সব বাদ, তুই এখন একটা পাঠ নিয়ে রচনা করতো।
পাট স্যার, পাট হচ্ছে স্যার আমাদের অর্থকারী ফসল। হ্যাঁ, এই পাট দিয়ে শাড়ি হয়, পাট দিয়ে লুঙ্গি হয়, পাট দিয়ে অনেক কিছু হয়। কিন্তু মা বোনেরা খুব সাবধান, এই পাটের শাড়ি পরে আপনারা কখনো নদীর পাড়ে গোসল করতে যাবেন না, কারণ নদীতে একটা হিংস্র প্রাণী থাকে, তার নাম কুমির। মাথাটা লম্বা, পিছনে একটা লম্বা লেজ, কাটা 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 কাটা।
আবার তুই, আবার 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 তুই লেজ কাটা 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 কুমিরের কাছে গেছিস, তোর কি শরম লাগে না? বেয়াদব!
স্যার কুমিরের
তোকে আমি গরু রচনা পড়া দিছি, তোকে কি কুমিরের রচনা পড়া দিছি? হ্যাঁ বেয়াদব, পড়াশোনা তো কিছুই করিস না, বারবার খালি গরু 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 দেখানো যাচ্ছিস, কুমিরে যাচ্ছিস কেন?
জি স্যার, Sorry sir.
বেয়াদব! আরে আমারও মাথা টাথা ঠিক থাকে না, এত চিল্লাইলে কি ঠিক থাকে বলেন?
জি স্যার।
আচ্ছা অত কথা বাদ, পড়াশোনা তো করে আসিস না, এখন আরেকটা নিয়ে আর কি রচনা করতো দেখি, কি যেন বলে ওই যে কি জানে ওই সিরাজউদ্দৌলা নিয়ে বল।
জি কুমির। জি স্যার।
হ্যাঁ হ্যাঁ সিরাজউদ্দৌলা নিয়ে বল।
পলাশির যুদ্ধ স্যার, পলাশির যুদ্ধ কোনো ব্যাপার না স্যার। বাংলার নবাব সিরাজউদ্দৌলা, তিনি ছিলেন এক সময় নবাব, কিন্তু তিনি খুব সুন্দরভাবে চমৎকারভাবে দেশ পরিচালনা করতেছে। যখন তিনি দায়িত্ব দিলেন মীরজাফর আলী খাঁকে, এই মীরজাফর আলী খাঁকে দায়িত্ব দেওয়া মানে খাল কেটে কুমির আনা। আর কুমির হচ্ছে স্যার একটা হিংস্র প্রাণী, মাথাটা লম্বা, পিছনে একটা লম্বা লেজ, কাটা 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 কাটা।
আল্লাহ রে আল্লাহ রে,
স্যার কুমির আসলে
তুই আবার কুমির কাটা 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 কাটা, তোকে আমি কি বাড়া দিছি?
আমি কি করবো স্যার?
হ্যাঁ হ্যাঁ বেয়াদব,
কুমির আসলে আমি কি করবো স্যার? কুমির চলে আসতেছে,
কেন কুমির চলে আসবে? তোকে আমি গরুর রচনা পড়া দিছি, তুই কুমিরে যাস কেন বারবার?
আসতেছে
হ্যাঁ
সেটাই স্যার, আপনি গরু স্যার, আমি কুমির আসবে কেন?
আমি গরু, আমি গরু, আমি গরু, আমি গরু,
না না স্যার, আপনি গরুর রচনা দিচ্ছেন স্যার, সেটা কুমির আসবে কেন স্যার?
তুই কুমির আনতেছিস কেন? ওইটা বল আমাকে,
সেটাই স্যার আমারও প্রশ্ন স্যার, কুমির কেন আসবে?
কেন কুমিরে যাচ্ছিস বুঝিস না কেন রে?
কেন আসতেছে, আসতেছে কেন স্যার? ওয়াই?
আচ্ছা যাই হোক, ছোট মানুষ তুই, আমার মাথাটা তো গরম করে দিছিস কিন্তু, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি জি।
এখন তুই একটু মুরগা হয়ে দেখা তো। হ্যাঁ মুরগা হ।
মুরগা হবো স্যার? হ্যাঁ, আমার পেট স্যার, মুরগা হতে গেলে স্যার পেট ফেটে যাবে। হ্যাঁ, এইভাবে মুরগা হলে তো সমস্যা। তাতে স্যার কুমির হই।
আবার কুমিরে যাচ্ছিস না? আবার কুমিরে, আবার কুমিরে। বেয়াদব।